আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এইবারের পরিণাম ওকে ভোগ করতে হবে। দেখো কৃষ্ণ, প্রত্যেকবার তুমি জরাসন্ধকে বধ করতে দাও না, কিন্তু এইবার আমি ওই ধূর্তকে অবশ্যই বধ করব। এইবার তুমি আমাকে আটকেও না। হ্যাঁ,
ভ্রাতা, আমি কতবার আপনাকে বলেছি যে ব্রহ্মা ভগবান ওর মৃত্যু আপনার হাতে লেখেননি, তাহলে বৃথা চেষ্টা করে কি লাভ?
তাহলে কার হাতে লেখা আছে?
সময় আসলে আমি ওটাও বলে দেব। এখন এটা ভাবো যে এই কালযবন রূপের সংকট যে মথুরার দিকে এগিয়ে আসছে, ওর সমাধান কি করে হবে? কেন অক্রূরশ্রী?
প্রভু, এটাই আপনি যে আমায় জিজ্ঞেস করছে? আজ পর্যন্ত যত সংকট এসেছে তার সমাধান আমরা করিনি, সর্বদা আপনি সংকট মোচন করেছেন। তাহলে আমাদের কেন জিজ্ঞেস করছেন প্রভু? আমাকে কেন জিজ্ঞেস করছেন প্রভু?
হ্যাঁ, এটাও সত্যি। আচ্ছা চলুন, আমি ভাবছি যে এর সমাধান কি করে করা উচিত।
কৃষ্ণ, এইসব ভাবনাটা আমরা ছেড়ে দাও। সোজাসুজি বলো যে ওই কালিয়াবানকে কে মারবে, তুমি না আমি?
আমাদের দুজনের মধ্যে কেউই ওকে মারতে পারবে না।
কেন মারতে পারবো না?
আমি তো আপনাকে বলেছিলাম না যে ওকে কোনো অস্ত্র বা শস্ত্র দিয়ে মারা সম্ভব নয়, না আপনার এই লাঙ্গল দিয়ে, না আমার এই সুদর্শন চক্র দিয়ে। আমাদের প্রভু ভোলেনাথ ভগবান শিব, সেই জন্য আমাদের ওনার বরের সম্মান তো রাখতেই হবে। ওনার বর ছিল যে যে কোনো যোদ্ধা কোনো অস্ত্র বা শস্ত্র দিয়ে ওকে বধ করতে পারবে না,
হ্যাঁ,
সেই জন্য যুদ্ধতে ওকে বধ করা অসম্ভব।
তাহলে কি হবে? ওকে যুদ্ধতে হারানো সম্ভব নয়, তাহলে কি ওকে ছল করে মারবো?
চিন্তা করো না দাও ভ্রাতা, আমাদের ছল করার কোনো প্রয়োজনই নেই, কারণ ওকে আমরা নয় অন্য কেউ মারবে।
হুম,
ব্যাস ব্যাস, আমার এতটুকু কথা মেনে নিও যে যখন ও মথুরাকে কিলাবন্দি করে নেবে তখন ওর সাথে যুদ্ধ করতে আমাকে একলাই যেতে দেবেন।
একা?
আমিও সাথে যাব না।
না দাও ভ্রাতা, তাহলে তো সমস্ত কিছু গন্ডগোল হয়ে যাবে। ওর বধ তখনই হতে পারে যখন আমি একলা যাব।
তোমার এই তর্ক আমার মাথায় ঢুকছে না।
দেখুন, ভগবান শিবের বর অনুযায়ী আমরা তো ওকে মারতে পারবো না, এমনকি যুদ্ধতেও ওকে পরাজিত করতে পারবো না।
হ্যাঁ, তাহলে
তাহলে এই যে আমাদেরকে এমন কোনো পুরুষকে খুঁজতে হবে যে যুদ্ধ না করেই ওকে বধ করতে পারে। আর ওই পুরুষকে আমি খুঁজে নিয়েছি,
কে সে?
মহারাজ মুচুকন্দ।
মুচুকান্ত? মুচুকান্ত কে?
ও ত্রেতা যুগে ইক্ষ্বাকু বংশের একজন পরম প্রতাপী এবং পরম বলশালী রাজা ছিলেন,
ও ত্রেতা যুগের রাজা। এই দ্বাপর যুগে আমাদের কি কাজে লাগবে?
কারণ ও এখনো পর্যন্ত এই পৃথিবীতে বিদ্যমান।
প্রভু ত্রেতা যুগ থেকে এখনো জীবিত আছেন, তাহলে উনি কোথায়?
এখানে মথুরার কাছেই পাহাড়ের একটি গুহাতে ঘুমোচ্ছে।
কৃষ্ণ, আমি তোমার সামনে হাত জোড় করছি, এটা কি ধরনের ধাঁধা? সত্যি করে বলো যে এটা তোমার কি লীলা?
এটা আমার লীলা নয় দাও ভ্রাতা, এটা তো ইতিহাসের কথা। শোনো, কোনো এক সময় যখন দেবাসুর সংগ্রামে দেবতারা হেরে যাচ্ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র দেখলেন যে সেই সময় পৃথিবীতে যে ইক্ষ্বাকু বংশের একটি রাজা ছিল, মহারাজ মুচুকন্দ, উনি পরম প্রতাপী এবং পরম বলশালী রাজা ছিলেন। সেই জন্যই ওই রাজাই পৃথিবীতে চক্রবর্তী সম্রাট হয়ে গেছিলেন। যখন ইন্দ্রদেব ওনার কাছে সাহায্য চান, তখন ওই মহাপ্রতাপী রাজা ইন্দ্রের প্রার্থনাকে স্বীকার করে ওই যুদ্ধতে দেবতাদের দিক দিয়ে যুদ্ধ করলেন। মহারাজ মুচুকন্দ ওই সংগ্রামে অসুরদের সাথে ভয়ঙ্কর যুদ্ধ করলেন।